আমার সাদা মনে একটা ভালো প্রশ্ন জেগেছে। এই যে সামনে একটা হলদে ট্যাক্সি যাচ্ছে, কালো ধোঁয়া বার করতে করতে যাচ্ছে, ঠিক আছে, মানে কি পলিউশন ঘটাতে ঘটাতে যাচ্ছে, পলিউশন। তো আমরা যে বাইকের বা গাড়ির PUCC করি, মানে PUCC certificate করি, ঠিক আছে, কি পলিউশনটা আমাদের গাড়ি করছে কেন তার একটা নথিপত্র দিচ্ছে, ঠিক আছে, আর সেটা না থাকলে আমাদের 2000 টাকা চালান, ঠিক আছে। এবার ধর একটা নতুন গাড়ি কেনা হয়েছে বাইক, তা 1 বছরের PUC করা থাকে, তো হট করে 1 বছর 1 মাস হয়ে গেল আর সে ভুলে গেছে PUC করতে, ঠিক আছে, আর পুলিশ তাকে ধরলো, 2000 টাকা ফাইন কেটে নিল, 2000 টাকা ফাইন কেটে নিল, ঠিক আছে। সে গাড়ি কিন্তু পলিউশন করছে না, সে খালি সার্টিফিকেটটা করতে পারেনি বলে তাকে ফাইন দিতে হতো, ঠিক আছে। সে সার্টিফিকেটটা করতে পারে না তো ফাইন হচ্ছে। তার মধ্যে যে ট্রাফিক রুলসগুলো বা নিয়মগুলো কি সত্যি পলিউশন কমানোর জন্য নাকি শুধুমাত্র চালান কাটার জন্য, আমি এটাই বুঝতে পারি। দেখো পলিউশন করে যাচ্ছে, অথচ এ চালান কাটা হচ্ছে না বা কিছু করা হচ্ছে না, এ পলিউশন করছে। আর এদিকে যে গাড়িটা 1 বছর 1 মাস হয়েছে সেটা দূষণ করবে না, নতুন গাড়ি তো পলিউশন করতেই পারে না, তার শুধুমাত্র পলিউশন সার্টিফিকেট নেই বলে সে হয়তো করতে ভুলে গেছে বলে তার 2000 টাকা ফাইন হয়ে গেল। তাহলে কি চালান কাটার উদ্দেশ্য নাকি পলিউশন কমানোটা উদ্দেশ্য, এটাই আমি বুঝতে পারি না। এই হচ্ছে আমাদের পচে যাওয়া ধসে যাওয়া সিস্টেম, এই সিস্টেমগুলোকে আমি মানতে পারি না। শিক্ষিত হয়ে তো এগুলো মাথায় আমার পোকার মতো ঘুরে বেড়ায়, তাই জন্য আমি শিক্ষিত, অশিক্ষিত হলে ভাবতাম না তো এসবগুলো, না এসবগুলো বলতামই না। আর এই নয় যে প্রতিবাদ করছে বলে শিক্ষিত হতে হবে তার কোনো মানে নেই। তো এই শিক্ষিত বলেই এই পোকাগুলো মাথায় ঘোরে আমার, এইগুলো বুঝতে পারি না। তো তোমরাই বলো ভাই, যে 1 বছর 1 মাসের নতুন গাড়ি পলিউশন সার্টিফিকেট করেনি বলে সে পলিউশন করছে 2000 টাকা ফাইন দেবে, নাকি একটা ধোঁয়া ওড়ানো গাড়ি ফাইন দেবে? চলো আর কিছু বলার নেই, ভিডিও এখানেই শেষ করলাম, টাটা।